আল্লাহর রাসূল দুপুরবেলা একদিন মসজিদ নববীর ভিতরে আসছে।
আল্লাহ রাসূল দুপুরবেলা একদিন মসজিদ নববীর ভিতরে আসছে, মসজিদ নববীতে আইসা দেখে হযরত আবু বকর হযরত ওমর দুজন দুপুরবেলা খানার টাইমে বসে রয়েছে।
মনে মসজিদ নববীতে আইসা দেখে হযরত আবু বকর হযরত ওমর দুজন দুপুরবেলা খানার টাইমে বসে রয়েছে। আচ্ছা বলেন তো, খানা দুপুরবেলা খানার টাইমে যদি মসজিদে যদি কেউ বসে থাকে, তা বুঝবেন কি অবশ্যই বউয়ের সাথে ঝগড়া হয়েছে, ঠিক না?
আচ্ছা বলেন তো, খানা দুপুরবেলা খানার টাইমে যদি কেউ বসে থাকে বুঝবেন কি সাথে ঝগড়া হয়েছে, ঠিক না?
এটাই তো বুঝো না।
এটাই তো বুঝো না।
আল্লাহর রসুল সালাম দিলেন, আসসালামু আলাইকুম আবু বকর উমর, এই জায়গার ভিতরে বসে রয়েছো কেন?
আল্লাহ রাসূল সালাম দিলেন, আসসালামু আলাইকুম আবু বকর, এই জায়গার ভিতরে বসে রয়েছো কেন?
হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে কেন যাব,
হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে কেন যাব,
কি কারণে বাড়িতে যাব?
কি কারণে বাড়িতে যাব?
হুজুর ঘরেও তো খাবার নাই,
খাবার নাই,
বাড়িতে যাওয়া যে কথা না যাওয়া একই কথা, যার কারণে মসজিদে নববীতে বসে রয়েছি যাতে করে আপনাকে একটু দেখতে পাই।
বাড়িতে যাওয়া যে কথা না যাওয়া একই কথা, যার কারণে মসজিদে নববীতে বসে রয়েছে, যাতে করে আপনাকে
কারণ আপনার চেহারার দিকে তাকালে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়।
আপনার চেহারার দিকে তাকালে আমার ক্ষুধা নিবারণ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুসলমান যারা, ঈমানওয়ালা যারা, তারা যদি ইবাদতের ভিতরে মনোনিবেশ করে আল্লাহ তার অভাব দূর করে দেয়।
মুসলমান যারা, ঈমানওয়ালা যারা, তারা যদি ইবাদতের ভিতরে মনোনিবেশ করে আল্লাহ অভাব দূর করে দেয়।
এটা এটার ফজিলত।
এটা এটার ফজিলত।
আল্লাহর রাসূল বলেন, আবু বকর উমর, তোমরা যেই কারণে এই মসজিদের ভিতরে বসছো,
আল্লাহ রাসূল বলেন, আবু বকর উমর, তোমরা যে কারণে এই মসজিদের ভিতরে বসছো,
আমারও তো একই অবস্থা, ঘরের ভিতরে খাবার নাই, চলো চলো তিনজনে মিলে যাই, হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাই, চলো।
আমারও তো একই অবস্থা, ঘরের ভিতরে খাবার নাই, চলো চলো তিনজনে মিলে যাই, হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাই, চলো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হযরত আবু আইয়ুব আনসারীর বাড়ি আল্লাহর রাসূল যখন সর্বপ্রথম মদিনায় হিজরত করে গেছিলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে যায় প্রথম উঠছিলেন।
হযরত আবু আইয়ুব আনসারীর বাড়ি আল্লাহর রাসূল সর্বপ্রথম হিজরত করে গেছিলেন। আবু আইয়ুব আনসারীর বাড়িতে যায় প্রথম উঠছিলেন।
আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে গেছে, যাওয়ার পরে দরজার সামনে যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে গেছে, যাওয়ার পরে দরজার সামনে যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এমন একটা মানুষের সালাম, কোন মানুষ এই সৌভাগ্য হয় নাই যে শেষ নবী কারো বাড়িতে মেহমান হয়ে যাবে আর ওই বাড়িতে যায় আল্লাহর রসুল সালাম দিবেন।
এমন একটা মানুষের সালাম, কোন মানুষ এই সৌভাগ্য হয় নাই শেষ নবী কারো বাড়িতে মেহমান হয়ে যাবে আর ওই বাড়িতে যায় আল্লাহর রসুল সালাম দিবেন।
আল্লাহর রসুলের কাছে মানুষ আইসা মেহমান হয়, কিন্তু আল্লাহর রসুল হযরত আবু আইয়ুবের বাড়িতে যায় মেহমান হয়েছে।
আল্লাহর রসুলের কাছে মানুষ আইসা মেহমান হয়, কিন্তু আল্লাহর রসুল হযরত আবু আইয়ুবের বাড়িতে যায় মেহমান হয়েছে।
ভেতরের থেকে জবাব দিছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু আইয়ুব আনসারী তো বাড়িতে নাই, সে একটু বাহিরে কাজের জন্য গেছে।
জবাব দিছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু আইয়ুব আনসারী তো বাড়িতে নাই, সে একটু বাহিরে কাজের জন্য গেছে।
হুজুর বারান্দায় বসতে বারান্দায় বসনি আছে, আপনি একটু বসেন।
হুজুর বারান্দায় বসতে বারান্দায় বসে আছে, আপনি একটু বসেন।
এত বড় মেহমান আমার বাড়িতে আসছে, আমার কত বড় সৌভাগ্য, আমার কত বড় সৌভাগ্য।
এত বড় মেহমান আমার বাড়িতে আসছে, আমার কত বড় সৌভাগ্য, আমার কত বড় সৌভাগ্য।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর রাসূল যদি কারো বাড়িতে মেহমান হতেন, যেমন নিজেরে সৌভাগ্যবান মনে করতেন, আর আপনার বাড়িতে যদি ওলামায়ে কেরাম মসজিদের ইমাম যদি যায়, তাইলে বাড়ির মানুষ বলে না জানি হুজুর কোন সান্দাল লাগিয়ে আইছে।
সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর রাসূল যদি কারো বাড়িতে মেহমান হতেন, যেমন নিজের সৌভাগ্যবান মনে করতেন, আর আপনার বাড়িতে যদি ওলামায়ে কেরাম মসজিদের ইমাম যদি যায়, তাইলে বাড়ির মানুষ বলে না সান্দাল লাগিয়েছে।
ঠিক না ভাই? ঠিক এখন যদি ইমাম সাহেব কারো বাড়িতে যায় তাহলে এই যে বুঝছি কোন সান্দার লাগে জানে, মনে হয় বেতনের লাগে,
ইমাম সাহেব কারো বাড়িতে যায় তাহলে এই চান্দা মনে হয় বেতনের লেগে গেছে।
তখন নাক ছিটকায়।
তখন নাক ছিটকায়, এটা আল্লাহর রসুলের উম্মতের কাজ না।
এটা আল্লাহর রসুলের উম্মতের কাজ নয়। অল্প কিছুক্ষণ পরে হযরত আবু আইয়ুব আনসারী ঘরের ভিতরে আসলেন।
অল্প কিছুক্ষণ পরে হযরত আবু আইয়ুব আনসারী ঘরের ভিতরে আসলেন।
আসার পরে আইসা দেখে
আসার পরে এসে দেখে
দু জাহানের বাদশা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুইজন সাথী নিয়া, যাদেরকে নিয়ে উনি কবরে ঘুমাইবেন, এখনো আল্লাহর রসুলের রওজার পাশে হযরত আবু বকর হযরত উমরের কবর।
দু জাহানের বাদশা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুজন সাথী নিয়া, যাদেরকে নিয়ে উনি কবরে ঘুমাইবেন, এখনো আল্লাহর রসুলের রওজার পাশে হযরত আবু বকর হযরত উমরের কবর।
যারা দুনিয়াতেও আল্লাহর রসুলের সাথে ছিলেন, মৃত্যুর পরে কবর দেশেও যায় আল্লাহর রসুলের সাথী।
যারা দুনিয়াতেও আল্লাহর রসুলের সাথে ছিলেন, মৃত্যুর পরে কবর দেশেও যায় আল্লাহর রসুলের সাথী।
এমন দুইজন মানুষ নিয়ে আমার বাড়িতে মেহমান হয়েছে।
এমন দুজন মানুষ নিয়ে আমার বাড়িতে মেহমান হয়েছে।
হযরত আবু আইয়ুব আনসারী এত খুশি, এত খুশি, তার স্ত্রীকে বলতেছে তুমি তাড়াতাড়ি করে একটা বকরি জবাই করো, তাড়াতাড়ি করে রুটি বানাও, রান্নার ব্যবস্থা করো।
হযরত আবু আইয়ুব আনসারী এত খুশি, এত খুশি, তার স্ত্রীকে বলতেছে তুমি তাড়াতাড়ি করে একটা বকরি জবাই করো, তাড়াতাড়ি করে রুটি বানাও, রান্নার ব্যবস্থা করো, আমি এখন হুজুর অপেক্ষা করতেছেন, আমি একটু বাগান থেকে যাই কিছু খেজুর আনি।
আমি এখন হুজুর অপেক্ষা করতেছেন, আমি একটু বাগান থেকে যাই কিছু খেজুর আনি। হযরত আবু আইয়ুব আনসারী বাগানের ভিতরে গেছে, একটা বাগানের ভিতরে যায় কিছু কাঁচা খেজুর পাইছেন, এখান থেকে কিছু কাঁচা খেজুর লইছে, কিছু আধা পাকা খেজুর নিছে, আর কিছু খেজুর নিছে একেবারে পাকা খেজুর।
হযরত আবু আইয়ুব আনসারী বাগানের ভিতরে গেছে, একটা বাগানের ভিতরে যায় কিছু কাঁচা খেজুর পাইছেন, থেকে কিছু কাঁচা খেজুর লইছে, কিছু আধা পাকা খেজুর নিছে, আর কিছু খেজুর একেবারে পাকা খেজুর।
এই তিন ধরনের খেজুর আইনা আল্লাহর রাসূলের কাছে নিছে।
এই তিন ধরনের খেজুর আইনা আল্লাহর রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে খেজুরগুলো আনলাম, এইগুলার থেকে আপনি আপাতত খাইতে থাকেন, আর বাড়িতে রুটি বানানো হচ্ছে, গোশত তৈরি হচ্ছে, আপনি একটু অপেক্ষা করেন।
ইয়া রাসূলুল্লাহ, এই যে খেজুরগুলো আনলাম, এইগুলার থেকে আপনি আপাতত খাইতে থাকেন, আর বাড়িতে রুটি বানানো হচ্ছে, গোশত তৈরি হচ্ছে, আপনি একটু অপেক্ষা করেন। আল্লাহর রাসূল বলেন, আবু আইয়ুব, তুমি এতগুলো খেজুর কেন নিয়ে আসছো?
আল্লাহর রাসূল বলেন, আবু আইয়ুব, তুমি এতগুলো খেজুর কেন নিয়ে আসছো?
তুমি তো কাঁচা খেজুরগুলা কেন আনছো?
তুমি তো কাঁচা খেজুর আনছো,
তুমি তো পাকা গুলো আনলেই পারতা।
তুমি তো পাকাগুলো আনলেই পারতা।
আবু আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের খেজুর আমি আপনার দরবারে এনে হাজির করলাম, যাতে করে আমার নবীর হাত মুবারক যেই খেজুরটার ভিতরে লাগবে,
আবু আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের খেজুর আমি আপনার দরবারে এনে হাজির করলাম, যাতে করে আমার নবীর হাত মুবারক যেই খেজুরটার ভিতরে লাগবে, ওই খেজুরের ভিতরে ফলন বাড়ায়া দিবে।
ওই খেজুরের ভিতরে আল্লাহ ফলন বাড়ায়া দিবে। আল্লাহু আকবার। এই কারণে বরকতের উদ্দেশ্যে হুজুর আপনার কাছে আনছি, আপনি এই জায়গা থেকে নেন।
আল্লাহু আকবার। এই কারণে বরকতের উদ্দেশ্যে হুজুর আপনার কাছে আনছি, আপনি এই জায়গা থেকে নেন।
সরকারে দো আলম নবী একটা খেজুর নিছেন কাঁচা, আর একটা আধা পাকা, আর একটা পাকা।
সরকারে দোয়া আলম নবী একটা খেজুর দিচ্ছেন আর একটা আধা পাকা আর একটা পাকা,
তিনটার থেকে তিনটা খেজুর নিয়ে আল্লাহর রসুল খাইলেন।
তিনটার থেকে তিনটা খেজুর নিয়ে রসুল খাইলেন।
হযরত আবু বকর, হযরত উমর তারা দুজনই খাইলেন।
আবু বকর, হযরত উমর তারা দুজনই খাইলেন।
এই ফাঁকে গোশতও তৈরি হয়ে গেছে, রুটিও তৈরি হয়ে গেছে।
এই ফাঁকে গোশত তৈরি হয়ে গেছে, রুটিও তৈরি হয়ে গেছে।
হযরত আবু আইয়ুব আনসারী গোশত আর রুটি আইনা আল্লাহর রসুলের হাতে দিছেন।
হযরত আবু আইয়ুব আনসারী গোশত আর রুটি আইনা আল্লাহ রসুলের হাতে দিছেন।
সামনে দস্তরখানা বিছানো আইনা সামনে দিছে।
সামনে দস্তরখানা বিছানো আইনা সামনে দেওয়ার পরে সর্বপ্রথম দুইটা রুটি আল্লাহর রসুল হাতে নিয়ে, গোশত হাতে নিয়ে রুটিগুলা সুন্দর করে বলটায়া
দেওয়ার পরে সর্বপ্রথম দুইটা রুটি আল্লাহর রসুল হাতে নিয়ে, একটু গোশত হাতে নিয়ে রুটিগুলা সুন্দর করে বলটায়া হযরত উমরের হাতে দিয়া, হযরত আবু বকরের হাতে দিয়া বলতেছে, আবু বকর যাও যাও, এই রুটিগুলা যায় আমার ফাতেমারে একটু বাড়িতে দিয়ে আসো,
উমরের হাতে দিয়া হযরত আবু বকরের হাতে দিয়া বলতেছে, যাও যাও, আমার ফাতেমারে বাড়িতে দিয়ে আসো,
আমার কলিজার টুকরা ফাতেমার বাড়িতে যায় দিয়ে আসো,
আমার কলিজার টুকরা ফাতেমার বাড়িতে যায় দিয়ে আসো।
কারণ আমি জানি বিগত মাসখানেক হয়ে গেছে আমার ফাতেমার বাড়িতে চুলায় আগুন জ্বলে না, যাও যাও আমার ফাতেমার কাছে যায় এই রুটি তিনটা দিয়ে আসো।
হয়ে গেছে, আমার ফাতেমার বাড়িতে চুলায় আগুন জ্বলে না। যাও যাও, আমার ফাতেমার কাছে যায় তিনটা দিয়ে আসো।
হযরত হাসান, হযরত হোসেন আমার কলিজার টুকরা, যেন তাদেরকে এই জায়গা থেকে কিছু খাবারের ব্যবস্থা করতে পারে।
হযরত হাসান, হযরত হোসেন আমার কলিজার টুকরা, যেন তাদেরকে এই জায়গা থেকে খাবারের ব্যবস্থা করতে পারে।
সরকার দো আলম নবী বলেন, সদকাতিন জারিয়াতিন, তুমি বান্দা এই দুনিয়ার জীবনে তোমার যা কিছু আছে তার থেকে তুমি যদি দ্বীনের পথে সদকা করতে পারো, এই সদকাগুলো হলো তোমার জন্য কবরের বিছানা।
সরকার বলেন, জারিয়াতিন, তুমি বান্দা এই দুনিয়ার জীবনে তোমার যা কিছু আছে তার থেকে তুমি যদি দ্বীনের পথে সদকা করতে পারো, এই সদকাগুলো হলো তোমার জন্য কবরের বিছানা।
যে কবরের বিছানা সদকা দিয়া হয়, সেই বিছানা জান্নাতে রূপান্তরিত হয়।
এই কবরের বিছানা সদকা দিয়া হয়, সেই বিছানা জান্নাতে হয়।
আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মান্নত করছে, মনে আছে নি কথা?
মনে আছে নি কথা?